হ্যালো, ট্রেনিং টেকের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আমরা এখন আপনাদেরকে কীভাবে MS Word 2007-এ কাজ করতে হয় সেই ব্যাপারগুলো দেখাবো। তো এর মধ্যে বেসিক যে কাজটা, একটা নতুন ফাইল তৈরি করা MS ওয়ার্ডে, ফাইলটাকে ওপেন করা এবং ফাইলটাকে সেভ করা বা সেভ করা ফাইলটাকে কীভাবে আবার ওপেন করতে পারি সেই ব্যাপারগুলো দেখাচ্ছি। So let's start. Start বাটনে প্রেস করলাম, all programs, then Microsoft Office এবং Microsoft Office 2007। তো 2007 ক্লিক করলাম, যথারীতি ওপেন হচ্ছে। তো MS Word 2007 open করলে একটা ডিফল্ট হিসেবে একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট সে নিজে নিজে ওপেন করে। তো বোঝার সুবিধার্থে আমি আপাতত ডকুমেন্টসটা ক্লোজ করে নিচ্ছি এই ক্লোজ বাটনে প্রেস করে। তো MS বাটনে প্রেস করলাম, প্রেস করার পরে নিউ বাটন চুজ করলাম নতুন ফাইল খোলার জন্য, ব্ল্যাঙ্ক ডকুমেন্ট চুজ করে ক্রিয়েট বাটনে ক্লিক করলাম। সো আমার জন্য একটা নতুন ফাইল সে খুলে দিছে। তো আমি এখানে যদি কিছু লিখতে চাই, তো HELO WRLD word, তো হ্যালো ওয়ার্ল্ড লিখলাম।
ক্যান্সেল করো, সেভ করতে দেখা যাবে, cancel.
তো ফাইলটাকে আমি সেভ করতে গেলে এখানে একটা বাটন আছে, সেভ বাটন ক্লিক করলাম। তো বাই ডিফল্ট হিসেবে সে লোকেশন দিচ্ছে, সেভ করার লোকেশনটা হচ্ছে MS my documents, my documents, অথবা আমি যদি চাই সি ড্রাইভে সেভ করতে, সি ড্রাইভে সেভ করতে পারি, অথবা এখান থেকে আমি মাই কম্পিউটারের ডি ড্রাইভে যাচ্ছি, এখানেও সেভ করতে পারি, অথবা মাই ডকুমেন্টস, অথবা আপাতত আমরা ডেস্কটপে সেভ করছি। একটা ফাইলের নাম দিতে হচ্ছে, ফাইল নেম হচ্ছে দিলাম TST test, save বাটনে ক্লিক করলাম, ফাইলটা সেভ হয়ে গেল।
আচ্ছা, আমি কি অন্য কোনোভাবে সেভ করতে পারি? কিবোর্ড শর্টকাট?
হ্যাঁ শিওর, আমরা আসলে অন্যভাবেও সেভ করতে পারি। Microsoft Word অনেক সুবিধা দিচ্ছে। কিবোর্ড শর্টকাট যদি সেভ করার জন্য কিবোর্ড শর্টকাট কি হচ্ছে, কন্ট্রোলে চাপবো, তারপর এস প্রেস করব, control S, that is save, অথবা MS Office বাটনে ক্লিক করে সেভে ক্লিক করলাম, তো এইভাবে সেভ করতে পারি। তো এখন কিন্তু আমার কাছে ফাইলের নামটা সে চায় নাই, কারণ আমি প্রথমেই ফাইলের নাম দিয়ে দিচ্ছি। সো ওই ফাইলের উপরই সে এই সেভ অপারেশনটা চালিয়েছে। তো আমি ফাইল এখন MS Word যদি ক্লোজ করতে চাই, তো আমি এখানে এক্সিট ওয়ার্ড দিব, ফাইল ওয়ার্ডটা এক্সিট হয়ে যাবে। এখন আমি পরবর্তীতে এই আমার যে সেভ করা ফাইলটা ছিল সেটাকে আমি ওপেন করব। তো আবার অল প্রোগ্রাম, যথারীতি MS Office and then Office Word 2007, MS Office চালু হচ্ছে। তো পুরনো যে ফাইলটা আমি ওপেন করব, আমার ফাইলের নাম ছিল টেস্ট। তো এখানে গিয়ে ওপেনে চাপলাম, ওপেনে চেপে আমাদের ফাইলের ডকুমেন্টস ছিল ডেস্কটপে, ডেস্কটপে টেস্ট চুজ করলাম, আমার ফাইলটা ওপেন দিলাম, ওপেন হয়ে গেল। অথবা আমি অন্যভাবে ওপেন করতে পারি, কন্ট্রোল ও শর্টকাট কি যদি বলেন, তো টেস্ট চাপলাম, ওপেন দিলাম, ওপেন হয়ে গেল। আমি এখন যদি লিখি This is hot লিখলাম। এখন আমি সেভ বাটনে ক্লিক করে সেভ করতে পারি। তো this is how আমরা কীভাবে ফাইলটাকে ওপেন করব, সেভ করব এবং একটা নতুন ফাইল ক্রিয়েট করব। সো আপাতত আমরা এমএস অফিসটা ক্লোজ করলাম পরবর্তী লেসনের জন্য।